পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী ২ নম্বর ব্লকের মুকসিমপাড়া পঞ্চায়েতের অন্তর্গত বড় কাইবাতি ৭ নম্বর অঙ্গনওয়ারী কেন্দ্রে নিম্নমানের খাদ্য সামগ্রী দেওয়ার পাশাপাশি অঙ্গনওয়ারী সেন্টারে দিদিমণি না আসার অভিযোগ। একই সাথে ২-৩ দিনকার খাবার একসাথে রান্না করে পড়ুয়া থেকে শুরু করে গর্ভবতী মায়েদের দেওয়ার অভিযোগ। বৃহস্পতিবার বিক্ষোভ দেখিয়ে অঙ্গনওয়ারী সেন্টারে তালা লাগিয়ে দিল উত্তেজিত গ্রামবাসীরা। ঘটনাস্থলে ব্যাপক উত্তেজনা। অঙ্গনওয়ারী সেন্টারে হেলপারকে বার করে তালা লাগিয়ে দেয় গ্রামবাসীরা। পরবর্তী সময় পূর্বস্থলী থানা পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়। তাদের উপস্থিতিতেই এই পুলিশি আশ্বাসে তালা খুলে দেয় গ্রামবাসীরা। এদিন গ্রামবাসীরা জানান, ওই দিদিমণি এবং হেলপারকে অন্যত্র ট্রান্সফার করতে হবে। যা খাবার দেওয়া হয় তা পাতে দেওয়ার যোগ্য নয়। না থাকে সবজি, না থাকে ডাল, কেবলমাত্র ভাত, হলুদ এবং নুন দিয়ে সেদ্ধ করে দেওয়া হয় বলেই অভিযোগ তুলেছেন এদিন গ্রামবাসীরা। একই সাথে ওই রান্নার হেলপার এখান থেকে সবজি নিজের বাড়িতে নিয়ে যাওয়া হলে অভিযোগ গ্রামবাসীদের। ঘটনার পরে ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকায়।
পরিষেবা যাচ্ছে তাই খুবই খারাপ। ন্যূনতম খাবারের মধ্যে কোনো সবজি নেই, কোনো কিচ্ছু নেই। আপনি আজকের যে মেনু কার্ড, মেনু আছে আজকের যে রবিবার সোমবার বা যেবারে মেনু থাকে, আজকে দেখুন আজকে মেনুতে কী দিয়েছে, প্লেন খিচুড়ি আর হলুদ গুঁড়া জল, চাল আর জল। আপনি প্রত্যেকটা মায়েরা তো এই কথাই বলছে, একদিনকার খাবার 3 দিনে দিয়ে দিচ্ছে।
মানে প্রতিদিনই এরকম হয়?
আপনাকে তিনবারে খাবার একবারে খাওয়াবো, আপনি খেতে পারবেন? একটু ছোটো ছোটো বাচ্চা রয়েছে, আপনারা দেখুন পরিষেবা কি কত সুন্দর পরিষেবা, দেখুন একবার গিয়ে।
দিদিমণি আসে?
খুব কম, খুব কম কদিত, কারণ ওনার যেদিন খেয়াল খুশি হবে সেদিন আসবেন, যেদিন খেয়াল খুশি হবে না সেদিন আসবেন না।
আচ্ছা, এই নিয়ে আপনারা কোথাও জানিয়েছিলেন এর আগে?
এই নিয়ে ওনার উপরে যারা আছেন তাদেরকে জানিয়েছি, কোনো কাজ হয়নি। আগের ক্ষেপেও একবার পুরো লোক জড়ো হয়েছিল, তালা দিতে গেছিলাম, তাও বলছেন আমি দেখব। সুপারভাইজারকে জানিয়েছি, কোনো কাজ হয়নি। এর জন্য আপনারা আজকে এসছেন, আপনারা নিজে চোখে দেখুন কত সুন্দর কি ব্যবহার করে রেখেছে। যাচ্ছে তাই খাবার কিচেনে ঢোকা যাচ্ছে না, আপনি কিচেনে গিয়ে দেখুন একবার।
দিয়ে এখন আপনারা কি করেছেন, তালা দিয়ে দিয়েছেন?
হ্যাঁ, এখন তালা দিয়ে দিয়েছে।
এখন আপনারা কি চাইছেন, কি হলে?
এখন আমরা চাইছি এই স্কুলে মাস্টার বা হেল্পার যারা আছে দুটোই আমরা পরিবর্তন চাইছি। এর আগেও এখানে অনেক মাস্টারমশাই এসেছিলেন, এর থেকে পরিষেবা অনেক ভালো ছিল।
না।
হেল্পার বা মাস্টারমশাই যারা আছেন তাদের আমরা এখান থেকে ট্রান্সফার চাইছি।